তুমি ওই মানুষটাকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। কে অবহেলা করলো, কে কষ্ট দিল, কে কথা বলল, কে বলল না, এখন আর এসব নিয়ে ভাবি না। নিজের মতো একা আছি, ভালো আছি। সাধারণ হওয়াটা অসাধারণ ব্যাপার, সবাই সাধারণ হতে পারে না। গভীর রাতে সবাই প্রিয় মানুষগুলোর সাথে চ্যাটিং করে না। কেউ কেউ এমনও আছে যারা পুরনো SMSগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে। আমরা সেই জাতি, 200 টাকার চোরকে আমরা গাছে বাঁধি আর 2000 কোটি টাকার চোরকে স্যার ডাকি। আমি মানুষকে অনেক কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই বেশি সুন্দর। যে করবে পরের উপকার, যে দেবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ যার নিশ্চিত তার বাস উপহার। জীবনের সবচেয়ে বড় ভুল না চিনে না জেনে কারো সাথে সম্পর্ক তৈরি করা। প্রতিষ্ঠিত হওয়ার পরেই একজনকে খুঁজবেন। মনে রাখবেন, উপযুক্ত জায়গা ছাড়া মৌমাছিরাও বাসা বাঁধে না। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। জোর করে কারো শরীর পাওয়া যায়, কিন্তু জোর করে কারো পবিত্র মন পাওয়া যায় না। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কারো সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করবেন না। সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে দম বন্ধ হয়ে আসবে। যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন রাগে, সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ, আর আপনাকে নাম দিয়ে দেবে ভালো মানুষ ভাবতাম। যতই উপকার করো মানুষ ভুলে যাবেই, কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। সেই সম্পর্ক কখনো ভাঙে না যে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দুজনেই সমান চেষ্টা করে। চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অলঙ্কার। সব মানুষ একই রকমের হয় না। কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না।
একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটা ভালোবাসার সার্থকতা। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়। মুখ বন্ধ রাখলেই কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব। অভাব নেই মানুষের, অভাবটা শুধু মনুষ্যত্ব আর বিবেকের। সত্যি কথার দাম নেই, উচিত কথার ভাত নেই, কাঁচা লঙ্কার ঝাল নেই, মাছের কোনো স্বাদ নেই, আদালতে বিচার নেই, চোরের কোনো সাজা নেই, দেশে কোনো শান্তি নেই, গরিবের জায়গা নেই, মুরব্বীদের দাম নেই, রাগী লোকের বুদ্ধি নেই, মূর্খ লোকের আক্কেল নেই, নিষ্ঠুর লোকের মায়া নেই, সৎ লোকের বন্ধু নেই। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনই নিজের মন যদি পরিষ্কার না থাকে, কাউকেই ভালো মনে হয় না। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না। জীবনের 80% সময় তিনিই আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটি রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। সুপুরুষ কাকে বলে জানেন? কোনো কাজ করার আগে যিনি বউয়ের পরামর্শ নেন তিনিই সুপুরুষ। তারা কখনো সমাজের কথায় কান দেয় না, সমাজের কথা শুনে মুচকি হাসি দেয়। আপনি একবেলা না খেয়ে থাকলে সমাজ আপনাকে খাওয়াতে আসবে না। আপনি অসুস্থ হলে সমাজ আপনার সেবা করবে না। আপনার মাথার পাশে বসে বিনিদ্রা রাত কাটাবে একমাত্র আপনার স্ত্রী। কারণ আপনি আপনার স্ত্রীর শুধু স্বামী না, আপনি তার জীবনের সবচেয়ে ভালো বন্ধু। মানুষের ভুল খুঁজে লাভ নেই, যদি নিজেরই ভুল থাকে তাহলে অন্য কারো ভুল খুঁজে কী লাভ? এর চেয়ে নিজের ভুলগুলো ধরতে শিখুন, বুঝতে শিখুন, দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে।
আপনার সন্তানকে দ্রুত বিয়ে করিয়ে দিন, কেননা যখন মানুষের খিদে লাগে তখন খাবার না পেলে চুরি করে খাওয়া শুরু করে দেয়। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে, কারণ এরা কখনো আপন হতে পারে না। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। হঠাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকার। অধিকার নিয়ে কখনো তর্ক করে লাভ নেই, পারলে চুপ থাকো। খুব বাজেভাবে ঠকার চাইতে অভিমান নিয়ে হারিয়ে যান। ভালো থাকুক আপনার ভালোবাসা অন্য কারো ভালোবাসায়। আপনি ভালো মানুষ হলে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে, এমনটা আশা করা ঠিক নয়। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যাদের ভেতরে কোনো মানুষ নেই। হীরের নিজস্ব কোনো খনি নেই। হীরের জন্ম কয়লার খনিতে, কিন্তু তাই বলে হিরে কখনো কয়লার দামে বিক্রি হয় না, বা কেউ হিরেকে কয়লাও বলে না। সহস্র লক্ষ টন কয়লা উত্তোলনের পরেই তারপর শুধু হীরের সন্ধান মেলে। অতএব তোমার জন্ম যেখানেই হোক, তোমার কর্মগুণেই তোমাকে বড় হতে হবে। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে, তত বেশি অসম্মানিত হবে। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না। যে কখনো সম্মান পায়নি সে জানে না অন্যকে কিভাবে সম্মান করতে হয়। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন কেউ শুনতে পায়। এখন কষ্ট পেলে মুখ লুকিয়ে কাঁদি যেন কেউ দেখতে না পায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই। সবাইকে সবসময় গুরুত্ব দেওয়া বোকামির মতো চিন্তা ভাবনা। কোনো কোনো সময় যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত।
তুমি ওই মানুষটাকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো।
মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদব।
কে অবহেলা করলো, কে কষ্ট দিল, কে কথা বলল, কে বলল না।